নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা এক ফোঁটা বৃষ্টি। যে ফুলটির গন্ধ নেই তার কি কোনো ছন্দ নেই? আছে, আছে ছন্দ তার, রংটি তাহার চমৎকার, অরূপ রূপে পুষ্পদলে স্বপ্ন দিয়ে সাজিয়ে তোলে, আনন্দেতেই মানুষ ভোলে, মোহন মন্ত্রে সাজিয়ে গড়া, জাগুক মনে প্রেমের ধারা, সব প্রচারেই প্রশস্তির সরণি, তোমার মোহন রূপে আকৃষ্ট রমণী, তোমার স্বপ্নের আকাশে আমিও ওড়াই ঘুড়ি, হাওয়ায় মজে সুর তোলো সহচরী, আমি নিজেকে ভেঙে গড়তে চাই প্রতিদিন, আমি তোমার মমতায় হতে চাই লীন। সমুদ্রের বুকে ভাসে চাঁদের মুখচ্ছবি, স্বপ্ন দৃশ্যে রঞ্জিত চিত্তে কলম ধরেন প্রমত্ত কবি। উজ্জ্বল বিরাজিত বসন্তে একাকী বক্ষ করে দীর্ণ, তৃষা জেগে ওঠে, তবুও হৃদয়ে এক রাশ প্রশ্ন চিহ্ন। ফিরে গেছে সকল বন্ধু, আমি খুঁজে বেড়াই কোথায় মহাসিন্ধু। মনের শুষ্কতা মেঘকে গিলে ফেলতে চায়। এক ফোঁটা বৃষ্টি, শুধু এক ফোঁটা বৃষ্টি, চাতকের দৃষ্টি। মেঘ, তোমার কার্পণ্যে আমার কোনো দোস্তি নেই, তোমার গর্জন না শুনলে আমার স্বস্তি নেই। এই যে বৃহৎ বিশ্বমূলে সুখ কি তুমি গেছো ভুলে? তোমার অনন্ত সুনীল আকাশ দেখলে উদার হয় মনের বিকাশ। একটি তরু যতটা বড় ঠিক ততটাই মেদিনীর নিচে খুঁজিছে বাসার রসদ আরও। বৃষ্টি দিয়ে আমাকে শান্ত করো, কেন চলো এমন বৈরী চালে? শিহরণ জাগাও ফাগুনের তালে তালে। বসন্ত এসেছে, তুমিও এসো হৃদয়ের ছায়াতলে। নমস্কার।